হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমরা যারা ঘর সাজাতে ভালোবাসো তাদের এই ব্লগটা দেখতে খুবই ভালো লাগবে। আমি ভেবেছি পুজোর আগে আমি আমার ঘরটাকে নিজের মতো করে সুন্দর করে সাজাবো, তার জন্য অনলাইন থেকে ঘর সাজানোর কিছু জিনিস অর্ডার করেছি। প্লাস আমিও নিজের হাতে কিছু জিনিস বানিয়েছি আমার ঘরটাকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য। DIY এগুলো বানাতে তো আমার বেশ ভালো লাগে, সেই সবটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। তো প্রথমে যে ফ্লাওয়ার ভাসটা দেখতে পেলে সেটা আমারই বানানো, আমি সেটা বোতল কেটে বানিয়েছিলাম। আর এই ফ্লাওয়ার ভাসটাতে রাখার জন্য এই সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলো অর্ডার করেছিলাম। আচ্ছা, এরপর যে মুনলাইটটা দেখতে পেয়েছো সেটাও আমি বানিয়েছি, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে এবং সেটা আমি কি করে বানিয়েছি এই ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করব। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এরপর যে ওয়াল হ্যাঙ্গিংটা দেখতে পেলে সেটা আমি আইসক্রিমের স্টিক দিয়ে বানিয়েছি। এগুলো আমি কি করে বানিয়েছি সবটা আমি শেয়ার করেছি শর্টসে, যারা এখনও দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। এরপর চলো আমি কি কি অনলাইন থেকে অর্ডার করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো মিশো স্ক্রল করতে করতে আমার এই ফ্লাইং বার্ডস ট্রি ওয়াল হ্যাঙ্গিংগুলো চোখে পড়ে। তো আমি দেখা মাত্রই আমার এতটা পছন্দ হয়েছে যে আমি সঙ্গে সঙ্গে অর্ডার করে দিয়েছি। তো প্রথমটা তো তোমরা দেখেই নিয়েছো, আর এটা হলো রাউন্ড শেপের মধ্যে আছে, এটা আমার বেশ পছন্দ হয়েছে। এই সমস্ত পার্সেল কিন্তু আমি আগেই আনবক্সিং করে দেখে নিয়েছি। কোনো জিনিস অনলাইন থেকে আসা মাত্র না দেখা পর্যন্ত আমার শান্তি হয় না, তো সমস্ত কিছু আমি এইভাবেই রেখে দিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই বক্সের মধ্যে ছিল এই ফেয়ারি লাইটগুলো, এর মধ্যে দুটো লাইট ছিল, তার মধ্যে আমি একটা লাইট এই মুন লাইটে ব্যবহার করেছি। তো এটা দেখে তো বুঝেই গেছো যে এটা কি, এটা হচ্ছে আর্টিফিশিয়াল মানি প্ল্যান্ট। এটার সাথে একটা লাইটও দিয়েছে অ্যাডজাস্ট করার জন্য, সেটা আমি পরে অ্যাডজাস্ট করে নেব। এরপর তোমাদের যেটা দেখাতে চলেছি এটা কি তোমরা কেউ গেস করতে পারছো? এটা হচ্ছে রাধাকৃষ্ণের এই পেন্টিংটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর আমি না এটার বক্সটা ফেলে দিয়েছি, একটু বড় টাইপের বক্স ছিল যেহেতু রাখার জন্য একটু অসুবিধা হচ্ছিল, তার জন্য ফেলে দিয়েছি। এবার চলো তোমাদের সাথে শেয়ার করি এই মুনলাইটটা কি করে বানালাম। দেখো কত সুন্দর লাগছে না দেখতে। তো চলো তবে দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি একটা কার্ডবোর্ডকে মুন শেপে কেটে নিয়েছি। এরপর এই ফেয়ারি লাইটটা দিয়ে মুন শেপের কার্ডবোর্ডটাকে সুন্দর করে রাউন্ড করে কভার করে নিচ্ছি। আচ্ছা, তোমরা কারা কারা এরকম ক্রিয়েটিভ জিনিস বানাতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। তো মুন শেপের কার্ডবোর্ডটাতে লাইটটা সুন্দর করে কভার করে নেওয়ার পর দেখো ফেভিকল গ্লুয়ের সাহায্যে আমি এই তুলোগুলো লাগিয়ে নিচ্ছি। অনলাইন থেকে ঘর সাজানোর যেমন কিছু জিনিস অর্ডার করেছি, তার মধ্যে নিজের হাতে বানানো কিছু জিনিস দিয়ে ঘর সাজানোর আনন্দ একটা আলাদা লেভেলের থাকে, কি বলো তোমরা? আচ্ছা, তোমরা কারা কারা আমার সাথে একমত কমেন্ট করে জানিও। তো তোমাদের সাথে বক বক করতে করতে দেখো আমার তুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো তুলো লাগানো কমপ্লিট হওয়ার পর দেখতে এরকম লাগছিল। এরপর আমি লাইটটা জ্বালিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। কিন্তু এটাতে যেহেতু তুলো লাগানো আছে খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যাওয়ার চান্সটাও কিন্তু বেশি, তো সেটারও আমি একটা ব্যবস্থা করেছি। তো দেখতেই পেয়েছো প্যাকেটটাকে মুন শেপে কেটে আমি সেটাকে আঠা দিয়ে লাগিয়ে দিয়েছি। তো এবার একটা কার্ডবোর্ডকে লাভ শেপে কেটে নিচ্ছি। এবার আমি এই হারটাকে লাল সুতো দিয়ে পুরোটাকে কভার করে নেব। এটা যখন একটু একটু করে কমপ্লিট হচ্ছিল আমার ভীষণ ভালো লাগছিল, এতটা সুন্দর লাগছিল দেখতে।
তো দেখো লাল সুতো দিয়ে পুরো হারটাকে কভার করে নেওয়ার পর একটা বাড়তি সুতো রেখেছিলাম মুনলাইটটাতে লাগানোর জন্য। তো তারপর মুনলাইটটাতে আঠার সাহায্যে আমি এই হারটাকে লাগিয়ে দিয়েছি। তো দেখো এই হচ্ছে রেজাল্ট। তো প্রথমে না আমি একটু নিচে লাগিয়েছিলাম, দেখতে ভালো লাগছিল না, পরে খুলে আবার ওপরে লাগিয়ে দিয়েছি। তো এই হচ্ছে ফাইনাল রেজাল্ট। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে। আমি তো এখনও ওয়ালে সেট করিনি, যবে আমি ঘরটাকে সাজাবো সেদিন আমি এটাকে ওয়ালে সেট করব। তো সেটারও ব্লগ খুব তাড়াতাড়ি আসবে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো। চলো টাটা, বাই।
আমার।